Hello friends, welcome back to my YouTube channel ঐত্রিকার পরিবার। ঐত্রিকার পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলে এলাম তোমাদের সামনে একটি নিউ ব্লগ নিয়ে, আশা করি দেখতে খুব ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। সকাল থেকে টিপটাপ করে বৃষ্টি পড়ছে, ওই জন্য আমি উপরে চলে এলাম, জানালা দরজাগুলো বন্ধ করবো বলে। বন্ধ করা হয়ে গেছে, এই যে দেখো সব বন্ধ করা কমপ্লিট, বাইরে টাইরে সব। চলো এবার নিচে যাই, দেখি সোনা কি করছে। বড় বড় জুতো পরেছে। তোমার জুতো কই? তো তোমার জুতোগুলো কই? হ্যাঁ, এগুলো তো আমার, এগুলো আমার তো। বলে এই যে ও জুতো নিয়ে আসতে গেছে। হ্যাঁ, জুতো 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 বাইর করছে এখন, দেখি। ওই যে জুতো। চাদরটা আজকে ধোবো বলে তুলে দিয়েছি, আর একটা চাদর পাতবো, এখনো পাতা হয়নি। চলে এসো। ঠিক আছে, পরো তুমি এগুলো। হ্যাঁ, এখানে আমি সব সবজিগুলো বের করে রেখেছি, জানি না কি রান্না হবে, সবজির তো গাদা। তো যাই হোক, ঝিঙেগুলো এখন কাটবো, দেখি ঝিঙে বসতে হবে সম্ভবত। চলো দেখি। এখানে মাছ ভাজা বসিয়ে দিয়েছে, এখানে মা ভাত বসিয়ে গেছে। এতগুলো জমানো আছে, এগুলো সব কাচবো। আজকে আবার মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি হবে। কি হচ্ছে দেখো, টিপ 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 করে পড়েছে, একবার এক ঝলক ভালোভাবে হয়েও গেছে। রাস্তাঘাট ভিজে, মেঘলা মেঘলা ওয়েদার। এই দুটো ছাড়িয়েছি, আর খোসাগুলো আমি রেখে দেবো। খোসাগুলো ছাড়িয়ে এক জায়গায় রেখে দেবো, খোসাগুলোকে বাটা করবো। বাঙাল বাড়িতে এসে সব বাঙালদের রান্না শিখে গেছি। এই খোসা খুশি বাটা, মানে আমাদের যেই পাতা টাতা তুলে এনে বাটা, এইসব আমাদের ওখানে হয় না, জানেই না কেউ। জানে না বলতে খায়ও না, বলবে ওই পাতা টাতা কে খাবে। কিন্তু হ্যাঁ, সত্যি রান্না করে সুন্দর খেতেও হয় অবশ্য। বাঙালদের খাবার সত্যি, ওরা সব কিছুই খায়, কিন্তু হ্যাঁ রান্নাগুলো খুব টেস্টি হয়, সুন্দর করে করে। আমাদের পুকুরে যে শালুক ফুলগুলো ওঠে না, অনেকে শাপলা ফুল বলে, এখানে কি হয় শাপলাগুলোকে বিক্রি করে খাওয়ার জন্য। আর আমাদের ওখানে বলবে যে এগুলো ফুল, এই ফুলগুলোকেও তুলে খেয়ে নেয়, এইরকম বলে।
তোমরা কেউ যদি খোসা কিভাবে বাটে না জানলে আমাকে কমেন্ট করবে, আমি অবশ্যই দেখিয়ে দেবো কীভাবে বাটতে হয়। তবে এটা যেদিনে বাটবো জানি না দেখাবো কিনা। সোনা কই রে? চলো কাটাকুটি করে নিই।
আমার সব কাজে কমপ্লিট হয়ে গেছে। আর বাইরে দেখো সুন্দর রোদ বেরিয়েছে, সত্যি বৃষ্টি হওয়ার পরে যে মিষ্টি রোদটা দেয় না, খুব ভালো লাগে। তো চলো সব মিলে দিই বাইরে এসে। আর মিনি যাচ্ছে তাই সোনাকে দেখাচ্ছে, সোনা মিনি দেখ। ও বিড়ালকে আর কুকুরকে একটুও ভয় পায় না, ওদের গায়ে হাত দিতে যাবে, ওদেরকে মারতে যাবে, লাথি মারতে যাবে, ওদেরকে একটুও ভয় পায় না। আর আমাদের বাড়ির সামনে দিয়ে কেমন গাড়ি যায় দেখেছো তো? বাচ্চাকে মানে সামলানো সত্যি খুব ভয়ানক। সবসময় ওকে গেট আটকে রেখে দিতে হয় যদি কেউ নেওয়ার না থাকে, নাহলে এই বড়ো বড়ো গাড়ি যায় সব সময়তে বাচ্চা মানুষ। তো চলো সব মিলে দিই। এখানে সব আমার মেলা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে যে পতাকাগুলো দেখছো ওর মধ্যেও মিলে দিয়েছি, তো বুঝতে পারছো না দূর থেকে।
স্নান টান কমপ্লিট হয়ে গেছে আমার, এবার খাবো। আর সোনাকে দোলন খুঁজতে বেরিয়েছে, দেখো বাড়ি বাড়ি ঘুরে বেড়াচ্ছে, কোথায় এখন জানে না, এখন এই বাড়িতে গেছে খুঁজতেই যাবে, খুঁজে বেড়াচ্ছে, এখনো খুঁজে পায়নি। এই যে বেচাটা রোদে রোদে ঘুরে বেড়াচ্ছে বুনুকে খোঁজার জন্য। এই যে অবশেষে বুনুর দেখা পেয়েছে, দিয়ে নিয়ে আসছে। এ তুই কোথায় ছিলিস? এসো এসো নাও গো, এসো। এই যে
তিন বাড়ি গিয়ে খুঁজে এসছি, তিন বাড়ি খুঁজে পাওয়া যায় না ওকে।
ও তিনটে বাড়ি নাকি খুঁজেছে। কোথায় ছিলে তুমি?
এই যে এই দাদুর বাড়ি।
কোথায় ছিলে? ওলে বাবা, এই তোমার নেবো, চলো। চলো নেবো। এই যে আমার ভাত রেডি। শোনা চলো আয়। এই হচ্ছে আমার টিফিন, বেগুন ভাজা, ডিম সিদ্ধ, একটু পোস্ত নিয়ে নিয়েছি, সঙ্গে আলু সিদ্ধ মাখা। এই হচ্ছে খাবার। সোনাকেও খাবো, আমিও খাবো।
হয়েছে চল।
না তুমি খাও, বসো। পেঁয়াজি নেবে দেখবি ঘুরে ফিরে, দেখ পেঁয়াজ।
দাদু বলছে তোরা পেঁয়াজ খাস, ও কাঁচা কাঁচা পেঁয়াজ খায়।
আরে আরে কেন পেঁয়াজ, শুধু শুধুই পেঁয়াজ খায়।
আমাদের মতো, আমাদের মতো
আমাদের বাড়িতে কেউ পেঁয়াজ খায় না এমন কেউ আছে?
খায় না না, আমি খাই, আমরা খাই।
তো দাদুই খায় না, তো দাদু আর দিদি দুজনে।
আমাদের
চলো খেয়ে নেই, অনেকটা লেট হয়ে গেছে। কি করবি? কি বসো। পেঁয়াজ না খেয়ে আর চোখে চোখে ফোনটাকে দেখছে। পেঁয়াজ না খেয়ে ডিম খা, খা। খাবে না, ভালো জিনিস খায় না। কি করবে? কি করবে? নে।
অনেক জমে গেছে। না
করেনি না
না রে, পড়ে যাবি বেটা, বেটা।
এই বেশি ইয়ে করবি না, তারপরে পরে হাত পা ভাঙলে পরে তোর ঠাকুমা বলবে তুই কেন দিয়েছিস ওকে গাড়ি। হ্যাঁ, ওকেই আগে মারতে শুরু করে দেবে।
না রে, কিছু হবে না, করবো না।
সোনাকে একটুও ভাত খাওয়াতে পারছি না, তোমরা দেখতেই পাচ্ছ।
ওর গাড়ি চালাতে পারে?
আমিই খাচ্ছি, ও শুধু পেঁয়াজ খাচ্ছে।
বলে বেশি জল দিইনি, অল্প জল দিয়েছি, দিয়ে বালতির মধ্যে বসা আছে, বালতির মধ্যে আজকে চান করছে দেখো। ও তেরি, কি করছিস তুই? বসে থাক, চুপ করে এখানে বসে থাক। হ্যাঁ, সব কিছুরই মজা নে। ঝম্পা ঝপাং ঝপাং ঝপাং। চলো বেশি চান করতে হবে না, ঠান্ডা লেগে যাবে, এখন ঠান্ডা লেগেই আছে। উঠে পড়ো, উঠে পড়ো। ও মজা পাচ্ছে চান করে। চলো সোনাকে তুলে দিই। খেলা হচ্ছে এরকম, গোটা বিছানায় ছড়াচ্ছে, বালিশগুলো এখান থেকে নিয়ে সেখানে ছড়িয়েছে, আর বাকি এখানে জমা করেছে। এই যে ওর বালিশ, কাঁথা, পেপারগুলো সব ফেলে দিয়েছে নিচে। এই হচ্ছে খেলা। হ্যাঁ সেটাই তো করছে, দেখুন না একবার গোটা বিছানাটাকে। এই হচ্ছে আর খেলা, শুধু দুষ্টুমি দুষ্টুমি খেলা হয়। একটা ব্যাগ খুলেছে ওরই, দিয়ে বলছে পয়সা, পয়সা আছে ওতে, আছে দেখি, দেখাচ্ছে দেখি, নাই যা ছিল তো পয়সা, তুই তো ছিঁড়ে দিয়েছিস, টুকরো টুকরো করেছে। একটা নোট ছিল 10 টাকা। চলো এবার খাবে, চলো। ও সব খেলনাগুলো ওর থেকে বের করছে, চিল্লাচ্ছে বিছানায় উঠবে বলে। নাও গো, নাও গো, এই যে না গো, তুমি একা একা উঠতে পারো না, একা একা উঠতে পারো না। হুম, খেলনাগুলোকে গুছিয়ে রাখি, ওকে ঘুম পাড়াবো এখন। সামনে কি জন্য যাচ্ছ? দাও খেলনাগুলো সব দাও। ক্যাডবেরি, এই যে এইটা দেখেছে, এইটা বলছে ক্যাডবেরি, এটা আমি খাবো আমি। আর এটাকে এইভাবে কে সাজিয়েছে? সুন্দর করে সাজিয়ে রেখেছে। হ্যাঁ আপাতত থাক এখানে, একটু ঘুমটাকে পারি, ঘুম পাড়াই। দাও, কে খাবে এটা? দাঁড়াও একটুখানি কাজ বাকি আছে, তোমাকে ওষুধ খাওয়াতে হবে।
নিজেই বের করে বের করে খাচ্ছে। একটু একটু এটা দে না, তোমার ঠান্ডা লেগেছে, ঠান্ডা। তারপরে জল দিতে হতো, জলটা করে মুছতে হতো। দাও দিচ্ছি, দাও। তুই ফেলে দিচ্ছিস? আর দেবো না, ঠিক আছে? বেশি চকো খেতে নেই। মিষ্টি মা, তো মিষ্টি মা। আমি চকলেট খেতে ভালোবাসি, তাই সোনা চকলেট খায়। ওর পাপা মিষ্টি খেতে ভালোবাসে, তাই ও মিষ্টিও খায়। ঝালটা অতটা পছন্দ করে না, তাই তো মাম্মা? চলো,
ছোটো পিসিদের বাড়ির থেকে আসার সময় তাল এনেছিলাম, তোমরা দেখেছিলে। সেই তালটাই আজকে বাবাকে বললাম কেটে দিল। তো দেখো অদ্ভুত ব্যাপার, একটা তালের মধ্যে দুটো কোয়া, তার মধ্যে একটা শক্ত একটা নরম। তো সবাই মিলে ভাগ করে খেয়ে নেবো। আর এদিকে আমাদের দুপুরবেলা রান্না যা হয়েছে তোমাদের দেখিয়ে দিচ্ছি। কচুরলতি, বেগুন ভাজা, মাছের তেল, মাছের ঝাল আর পোস্ত। তো বাবাকে ভাতটা দিয়ে দিলাম, তারপরেও বাবা আজকে ডাল খুঁজবে দেখো না।
সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমিয়ে গেছে আগেই। এবার আমরাও একটু শোবো দেখি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে একটি নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। প্রচণ্ড গরম পড়েছে, যাই বলো, প্রচণ্ড গরম পড়ছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম। Tata, bye bye.